অষ্টম শ্রেণি বিজ্ঞান অনুশীলন বইয়ের অভিজ্ঞতা তিন সবুজ বন্ধুর এই সেশনের জন্য তোমাদের প্রয়োজন হবে অনুসন্ধানী পাঠ বইয়ের অধ্যায় পাঁচ উদ্ভিদের কোষ, টিস্যু ও তাদের বিশেষত্ব এবং অধ্যায় দশ জীবের শ্রেণিবিন্যাস পদ্ধতি। নবম ও দশম সেশন। তোমাদের লাগানো গাছটি কিভাবে বেড়ে উঠছে তোমরা নিশ্চয়ই খেয়াল করেছ। এই যে বেশ তরতাজা গাছটি দেখছো তোমরা, এই গাছটিকে ভালো রাখতে সার্বক্ষণিক তার শরীরে বেশ কিছু প্রক্রিয়া চলমান থাকে। সুস্থ ও ভালো থাকতে তোমার শরীরে যেমন শ্বাস প্রশ্বাস, খাওয়া দাওয়া, রেচন, বর্জ্য নিষ্কাশন সহ নানান শারীরবৃত্তীয় কর্মকাণ্ড চালু রাখতে হয়, ঠিক গাছের ক্ষেত্রেও তাই। কিন্তু গাছের ক্ষেত্রে এসব প্রক্রিয়াগুলো কিভাবে চলে, চলো সেই সম্পর্কেই জেনে নেওয়া যাক। অনুসন্ধানী পাঠ বই থেকে উদ্ভিদের শারীরবৃত্তীয় প্রক্রিয়া যেমন ব্যাপন, প্রস্বেদন, অভিস্রবণ এসব সম্পর্কে আলোচনা করব। ব্যাপন। ব্যাপন কথাটির অর্থ হচ্ছে আসলে ব্যাপৃত হওয়া। কোনো পদার্থের অধিকতর ঘন স্থান হতে কম ঘন স্থানের দিকে ছড়িয়ে পড়াই হচ্ছে ব্যাপন। উদ্ভিদের পাতায় কিছু ছোট ছোট ছিদ্র থাকে যাদেরকে বলা হয় পত্ররন্ধ্র। এই রন্ধ্র বা ছিদ্র দিয়ে সারাক্ষণই কিন্তু বায়ুমণ্ডল থেকে অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড এসবের বিনিময় হচ্ছে উদ্ভিদের দেহের ভিতরে। তোমাদেরকে একটু ছবির মাধ্যমে বোঝানোর চেষ্টা করি। এখানে একটি পাতার সামান্য অংশ বড় করে দেখানো হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে ছোট ছোট ছিদ্র রয়েছে, কিছু খোলা এবং বন্ধ। তো এই ছিদ্রগুলো দিনের বেলায় সাধারণত খোলা থাকে এবং রাতের বেলায় বন্ধ থাকে। এগুলোকেই বলা হয় পত্ররন্ধ্র। এই পত্ররন্ধ্র দিয়ে কার্বন ডাইঅক্সাইড এবং অক্সিজেনের সারাক্ষণ বায়ুমণ্ডল থেকে বিনিময় হচ্ছে এবং ব্যাপন প্রক্রিয়ায় গৃহীত এই কার্বন ডাইঅক্সাইড উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় ব্যবহার করে এবং অক্সিজেন গ্রহণ করে শ্বসন প্রক্রিয়ার জন্য। প্রস্বেদন বা ট্রান্সপিরেশন। প্রস্বেদন হচ্ছে এমন একটি প্রক্রিয়া যে প্রক্রিয়ায় উদ্ভিদের দেহ থেকে অতিরিক্ত পানি বাষ্প আকারে বের হয়ে যায় এবং এটা মূলত উদ্ভিদের পাতা দিয়ে হয়, কারণ পাতায় ছোট ছোট ছিদ্র বা পত্ররন্ধ্র থাকে। এই রন্ধ্র দিয়েই সাধারণত অতিরিক্ত পানি বাষ্প আকারে বের হয়ে যায়। এই পত্ররন্ধ্র দুইটি গার্ড সেল বা রক্ষী কোষ দ্বারা বেষ্টিত থাকে। ছবিতে তোমরা দেখতে পাচ্ছ গার্ড সেল বা রক্ষী কোষ দুইটি। এই দুইটি কোষ যে ছিদ্রকে ঘিরে থাকে তাই হচ্ছে পত্ররন্ধ্র। আর এই রক্ষী কোষের চারপাশে যে কোষগুলো থাকে তাদেরকে বলা হয় সঙ্গী কোষ। অভিস্রবণ। অভিস্রবণ মূলত এমন একটি প্রক্রিয়া যে প্রক্রিয়ার মাধ্যমে পানি নিম্ন ঘনত্বের অঞ্চল থেকে বেশি ঘনত্বের অঞ্চলের দিকে যায় এবং অবশ্যই এই দুইটি ভিন্ন ঘনত্বের দ্রবণ একটি অর্ধবেদ্য পর্দার মাধ্যমে পৃথক থাকে। অভিস্রবণ প্রক্রিয়ায় উদ্ভিদ মূলত মূলের মূল রোম দ্বারা পানি পরিশোষণ করে থাকে এবং পরে এই শোষিত পানি উদ্ভিদের ভেসেলের মাধ্যমে সারা দেহে পৌঁছে যায়।
এখন এই ব্যাপন, প্রস্বেদন এবং অভিস্রবণের কোন প্রক্রিয়া উদ্ভিদের খাদ্য তৈরি ও গ্রহণ, শ্বাস প্রশ্বাসে কিভাবে সাহায্য করে তা দলে আলোচনা করে তোমার উত্তর এই খালি জায়গাটিতে লিখে রাখবে। উদ্ভিদের খাদ্য তৈরির জন্য প্রয়োজন হয় কার্বন ডাইঅক্সাইড, যা উদ্ভিদ ব্যাপন প্রক্রিয়ায় বায়ুমণ্ডল থেকে গ্রহণ করে। আবার শ্বাস প্রশ্বাসের জন্য দরকার হয় অক্সিজেন, যেটিও ব্যাপন প্রক্রিয়ায় বায়ু থেকে গ্রহণ করে। খাদ্য তৈরির জন্য যে পানির প্রয়োজন হয় তা অভিস্রবণ প্রক্রিয়ায় মাটি থেকে মূলের সাহায্যে গ্রহণ করে, আর প্রস্বেদন প্রক্রিয়ায় মূলত অতিরিক্ত পানি দেহ থেকে বের করে দেয়। একাদশ সেশন। তোমার লাগানো গাছটি নিশ্চয়ই এতদিনে বেশ ভালোই বেড়ে উঠেছে। এখন তোমাদের সহপাঠীরা যে নানা ধরনের গাছ রোপণ করেছে তা তুমি সহ তোমার দলের সদস্যদের এই গাছের নামগুলো ছকটির মধ্যে লিখে রাখবে। এখানে নমুনা কিছু উদ্ভিদের নাম দেওয়া হলো: আম, গোলাপ, লেবু, ড্রাগন, জবা, মরিচ এবং অর্কিড গাছ। এবার তোমরা একটু ভেবে দেখবে এদের মধ্যে কোন কোন গাছের মিল বেশি, কোন কোন গাছ দেখতে কিছুটা একই রকম, কিংবা কোন কোন গাছের ফুল, ফল বা পাতার ধরনে সাদৃশ্য বেশি। দলে আলাপ করে তোমরা সেগুলো শনাক্ত করবে। এই যে তোমরা সাদৃশ্য বৈসাদৃশ্যের উপর ভিত্তি করে উদ্ভিদগুলোর বৈশিষ্ট্য বিশ্লেষণ করলে, উদ্ভিদ বিজ্ঞানীরাও বিভিন্নভাবে গাছদের সাদৃশ্য বৈসাদৃশ্য নিয়ে আলোচনা করেছেন, বিশ্লেষণ করেছেন এবং এই গবেষণার উপর ভিত্তি করে গোটা উদ্ভিদ জগৎকে তারা বিভিন্নভাবে শ্রেণীবিন্যাস করেছেন। এখন অনুসন্ধানী পাঠ বই থেকে জীবের শ্রেণীবিন্যাস অধ্যায়ের উদ্ভিদের শ্রেণীবিন্যাস অংশটুকু তোমরা পড়ে নেবে এবং দলে আলোচনা করবে। এখন তোমাদের কাজ হলো তোমাদের দলের বন্ধুদের গাছটি কোন শ্রেণীর অন্তর্ভুক্ত তা শনাক্ত করা এবং বিভিন্ন শ্রেণীর বৈশিষ্ট্যের সঙ্গে মিলিয়ে দেখতে হবে, দেখে তারপরে সিদ্ধান্ত নিতে হবে। আর অবশ্যই তোমাদের এই আলোচনা নিচের ছকটির মধ্যে লিখে রাখতে হবে। তাহলে চলো প্রথমে একটু জীবের শ্রেণীবিন্যাস সম্পর্কে জেনে নেই। আসলে শ্রেণীবিন্যাস হচ্ছে সমস্ত জীবজগতের যেসব জীবের মধ্যে সবচেয়ে বেশি মিল পাওয়া যায় তাদেরকে এক জায়গায় রেখে এবং যাদের সাথে অমিল বেশি তাদেরকে ভিন্ন জায়গায় রেখে এদেরকে গোষ্ঠীভূত করা, সুসংবদ্ধ করা। তোমাদের অনুসন্ধানী পাঠ বইতে এরকম একটি শ্রেণীবিন্যাস দেওয়া রয়েছে জীবজগতের, যেখানে ডোমেইন ব্যাকটেরিয়ার মধ্যে you bacteria যারা এককোষী এবং প্রোক্যারিওটিক, ডোমেইন আর্কির মধ্যে আর্কি ব্যাকটেরিয়া, প্রোটিস্টা, প্রোটিস্টা আবার ইউক্যারিওটিক এককোষী এবং বহুকোষী হতে পারে। এর মধ্যে পড়ে উদ্ভিদ বা প্লান্টি যারা বহুকোষী এবং ইউক্যারিওটিক, আবার পড়বে প্রাণী বা অ্যানিমেলিয়া যারা বহুকোষী এবং ইউক্যারিওটিক, আর ছত্রাক বা ফানজাই যারা বহুকোষী বা ইউক্যারিওটিক। আচ্ছা, এখানে দুটো শব্দ আসলো, প্রোক্যারিওটিক এবং ইউক্যারিওটিক। প্রোক্যারিওটিক বা আদিকোষী মানে হচ্ছে যাদের নিউক্লিয়াস সুগঠিত নয়, আর ইউক্যারিওটিক বা প্রকৃতকোষী মানে হচ্ছে যাদের নিউক্লিয়াস সুগঠিত।
আর তোমরা জানো সুগঠিত নিউক্লিয়াস মানে হচ্ছে নিউক্লিয়ার মেমব্রেন, নিউক্লিওলাস, নিউক্লিওপ্লাজম এগুলোর উপস্থিতি। উদ্ভিদের ক্ষেত্রে আবার আলাদা শ্রেণীবিন্যাস রয়েছে, যেমন সমস্ত উদ্ভিদকে দুটি ক্যাটাগরিতে ভাগ করা যায়, অপুষ্পক এবং সপুষ্পক উদ্ভিদ। অপুষ্পক উদ্ভিদের আবার সমাঙ্গ বর্গ, মস বর্গ এবং ফার্ন বর্গ হতে পারে। সপুষ্পক উদ্ভিদরা হয় আবৃতবীজী এবং নগ্নবীজী উদ্ভিদ। আবৃতবীজী উদ্ভিদ মানে হচ্ছে যাদের ক্ষেত্রে ফল তৈরি হয়। এরা আবার দুই ধরনের, একবীজপত্রী এবং দ্বিবীজপত্রী। দ্বিবীজপত্রী উদ্ভিদরা আবার তিন ধরনের হয়, বিযুক্ত দল, যুক্ত দল এবং দলহীন। বিযুক্ত দল মানে দল বা পাপড়িগুলো আলাদা আলাদা থাকে, আর যুক্ত দল মানে দলগুলো একসাথে যুক্ত অবস্থায় থাকে, আর যাদের দল থাকে না তাদেরকে বলা হয় দলহীন। এবার তোমাদের কাজ হলো তোমার দলের প্রত্যেকের বন্ধু গাছটি কোন শ্রেণীর অন্তর্ভুক্ত তা শনাক্ত করা। বিভিন্ন শ্রেণীর বৈশিষ্ট্যের সঙ্গে মিলিয়ে দেখো এবং সিদ্ধান্ত নাও। দলে আলোচনা করে নিচের ছকে তোমাদের নোটটি নিতে হবে। নোটটি নেয়ার আগে তোমাদের এই ছকে উদাহরণ হিসেবে একটি উদ্ভিদের নাম এবং তার শ্রেণীবিন্যাস দেয়া আছে, যেমন শিম গাছ, সপুষ্পক উদ্ভিদ, আবৃতবীজী উদ্ভিদ এবং দ্বিবীজপত্রী উদ্ভিদ। সপুষ্পক উদ্ভিদ মানে হচ্ছে যে উদ্ভিদের ফুল হয়, আর আবৃতবীজী উদ্ভিদ মানে যাদের গর্ভাশয় তৈরি হয়, আর দ্বিবীজপত্রী উদ্ভিদ মানে হচ্ছে যে উদ্ভিদের বীজপত্র দুইটি থাকে। এখানে আমি তোমাদের জন্য একটি নমুনা অ্যান্সার দিয়ে রাখলাম, যেখানে সবগুলো উদ্ভিদই ছিল দ্বিবীজপত্রী, শুধুমাত্র অর্কিড হচ্ছে একবীজপত্রী উদ্ভিদ।
তোমাদের সবুজ বন্ধু সম্পর্কে অনেক জানাশোনা হলো। এবার পরের সেশনে সবাই মিলে একটি মেলার আয়োজন করতে পারো, যেখানে তোমরা সবাই তার নিজের উদ্ভিদ সম্পর্কে অন্যদের জানানোর চেষ্টা করবে। নিজের সবুজ বন্ধু বা গাছটি সম্পর্কে কিভাবে জানাতে চাও তা তুমি কিন্তু নিজেই ঠিক করবে। তোমার গাছটি কিভাবে বেড়ে উঠছে, কীরকমভাবে তুমি তার যত্ন করছো, ফুল বা ফল ধরছে কিনা, গাছটির সঙ্গে তোমার অভিজ্ঞতা সব কিছুই এখানে আলাপ করতে পারো। আর যদি গাছ সঙ্গে করে আনা সম্ভব না হয় তাহলে ছবি এঁকেও আনতে পারো, আর অবশ্যই সেটি উপস্থাপন করবে। জগদীশচন্দ্র বসু বলেছিলেন, ভালোবাসলে গাছপালার মনের কথাও বুঝতে পারা যায়। তুমি কি এখন তোমার সবুজ বন্ধুটির কথা বুঝতে পারো? এই অভিজ্ঞতা অবশ্যই তোমার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে। সবুজ বন্ধু সম্পর্কে আলোচনা এই পর্যন্তই।